আসসালামু আলাইকুম। আজ আমরা একটি পুকুরে এসেছি। তো জিন আছে খারাপ, দেখেন পুরো গ্রামবাসী নিয়ে।
রাস্তার অবস্থা দেখেন, রাস্তার অবস্থা।
আর এই যে রাস্তাটা দেখেন, আমরা যাচ্ছি, কারণ খুবই এগুলো রাতের বেলা ছাড়া সম্ভব না, এই কারণে আমরা সকালে আসছি এবং গ্রামবাসী সকলে উপস্থিত। দেখেন সকল গ্রামবাসী লাইন ধরে যাচ্ছে। সামনে গুরুজি, সাবধান আসেন। আর অবস্থা দেখেন চারিপাশের ধান ক্ষেতের ভিতরে একটা পুরনো, খুবই পুরনো একটা পুকুর আছে, ওখানে মানুষের মাছ হয় না, চাষ করতে পারে না, খুবই বিদিকিচ্ছি অবস্থা। এই যে আমরা, এটা আমাদের গ্রাম্য ভাষায় আল বলে, দুই জমির মাঝে হাঁটতে হাঁটতে যাচ্ছি। চারিদিকে কোনো মানুষ নেই, পুরোই মাঠ আর মাঠ। ওই যে আলো দেখা যাচ্ছে, ওখানেও কিছু লোক যাচ্ছে। পুরো গ্রাম চলে আসছে, কারণ বুঝতে পারতেছেন যে পীর সাহেব আসছে। চারটিখানি তো কথা না, এরপরে কারণ দিনের বেলা সম্ভব না, তো অনেক মানুষের হট্টগোল, প্রাইভেসির বিষয় আছে। আমরা রাতে আসছি, কারণ আর এগুলো বিশেষ করে রাতে ভালো হয়। যাচ্ছে বিশাল দূরে, এর মাঝখান দিয়ে ওই যে পীর সাহেব যাচ্ছেন। আপনারা দেখতেই থাকুন। এর পাশাপাশি আমাদের ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আপনারা আদৌ আগেও জেনেছেন আমাদের এখন একটি ইউটিউব চ্যানেল এবং একটি Facebook page Ananna astrology. YouTube চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করে দিবেন। কি এক অবস্থায়, এতটা শুনশান জায়গা, ধু ধু করতেছে চারিপাশ, দেখতেই পাচ্ছেন কি এক অবস্থা। আমরা কোন জায়গাতে আসলাম, আল্লাহ, দেখতেই পাচ্ছেন কি এক অবস্থা হয়েছে। পীর সাহেব সামনে দাঁড়ায় আছেন, মানে খুবই ভয়ঙ্কর বিষয় এইটা।
সব শুরু হয়েছে।
আর এখানে আসা মাত্রই দেখতে পাচ্ছেন যে সকলে বুঝতে পারছে যে কি অবস্থা, কে আসছে। চারিদিকের অবস্থা দেখেন, একটুকু বাতাস ছিল না, অলরেডি সব ঝড় শুরু হয়েছে চারিপাশে, সকলে বুঝতে পারতেছে।
দেখেন কি এক অবস্থা, চারিপাশে বাতাস। আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের পীর সাহেব চলে আসা মাত্র এখানে তীব্র ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে গেছে। সামনে পীর সাহেব এবং এই যে আমাদের সেই পুকুরটা যেখানে এতদিন ধরে অনেক জিন আছে সেটা বুঝতেই পারতেছেন আবহাওয়াটা দেখে। এতক্ষণ আবহাওয়া অনেক ভালো ছিল, আসা মাত্র বৃষ্টি এবং ঝড় শুরু হয়েছে। এই যে আমাদের সামনে পীর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখানে গ্রামবাসীর অনুরোধে এখানে এসেছি। এখানে গ্রামবাসীর অবজেকশন যে এই পুকুরে বেশ কিছু মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে এই পুকুরটাতে কেউ আর গোসল করতে পারে না, পুকুরে কেউ নামতে পারে না এবং মাছ চাষ করতে পারে না এলাকাবাসী, গ্রামবাসী। পরবর্তীতে আমরা যখন এই ভাইদের মুখে আমরা শুনতে পেলাম যে এই সমস্যা, সরাসরি আমরা চলে আসলাম। আসসালামু আলাইকুম বাবা, কি কি হতো এখানে?
ওয়ালাইকুম। এই পুকুরে দীর্ঘদিন যাবৎ মাছ চাষ বন্ধ ছিল, মানুষজনের আওয়াজ আসতো, বর্তমান কোনো মাছ চাষ হয় না, এইভাবে চলতেছে।
এই জিনিসগুলো কি বের করে নিব আমরা?
অবশ্যই পুকুরে বের করলে আমাদের জন্য ভালো হয়।
ইনশাআল্লাহ। আপনারাও কি তাই চান?
জি জি জি।
হ্যাঁ, আপনার বাড়ি কি এই জায়গাতেই? আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা কাজ শুরু করে দিই। আপনি
ওয়ালাইকুম। দেখুন এখানে উনি আবার কি এক অবস্থা হয়েছে, ঝড়।
ওয়ালাইকুম সালাম।
বাবা কি হয় বলেন তো এখানে?
জি, এখানে আর 10টা পর, ঠিক আছে, অনেক কিছু আছে এখানে না থাকাতে না। এখানে অনেক সময় আন্দা বাড়ি করে, অনেক সময় থাল বাসন মাজে, অনেক সময় কাপড় খাসে, অনেক সময় গোসল করে, অনেক সময় পোলা পান্ডা গোসল করায়। এইরকম আর্যটা এখানে দেখা যায়। অনেকে দেখতে পায়, অনেকে পায় না, ঠিক আছে। আর 10টা ছাড়া ওদের সেখানে কেউ পাবে না, ঠিক আছে।
ও
এই জন্যে এখানকার ইয়াটা এখান থেকে গেট আউট করাটা অনেক ভালো, আমার জন্য ভালো, গ্রামের জন্য ভালো, ঠিক আছে।
জি জি, এই কারণে তো আমাদের পীর সাহেব এখানে আপনাদের জানাইছেন, এই কারণে আসছে।
জি জি জি।
তখন আপনি তো দেখলেন এখানে আসার সময় কিন্তু কোনো ঝড় নাই, বাতাস নাই, বৃষ্টি নাই, আর আসা মাত্রই দেখেন কি ঝড় শুরু হয়ে গেছে চারপাশে, বৃষ্টি বাতাস মানে সেই রকম এরিয়া।
না, বৃষ্টি নেই, কিচ্ছু নাই। এখন আমরা এখানে আইসি আর বৃষ্টি বাদা শুরু হয়ে গেছে, ঝড় শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমরা জানি যে এখানকার যত জরুরি পারো এখানকার ইয়াটা সরাতে হবে এখান থেকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ সরানো হবে,
আমরা একটু, আপনারা একটু চেষ্টা করে দেখেন যদি এটা যদি সরান যায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে যাবে এখান থেকে, সব চলে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা সাহেব নামে এসেছেন, গ্রামবাসীরা ভয়ে কেউ নিচে নামবেন না।
এদিকে মাটি তুলবো, দেন।
অবস্থা দেখেন, পুকুর বিশাল বড় পুকুর একটা, বিশাল বড় পুকুর একটা এটা। চারিপাশে দেখেন, এখানে দোয়া পড়বেন।
বাবা যেখানে নরম মাটি আছে।
এখানে নরম মাটি আছে বাবা, নেন। কি এক অবস্থা, ভৌতিক অবস্থা, না কোনো বাতাস ছিল, কিছু ছিল না।
বন্ধুরা আপনারা খেয়াল করবেন, সরাসরি আমরা পুকুর থেকে এগুলো তুলে নিব সম্পূর্ণ কিছু, যা কিছু আছে মানুষের এগুলো দীর্ঘদিন ধরে সমস্যা করছিল। সরাসরি পুকুরের দিকে লাইট ধরেন, ঠিক আছে?
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খেয়াল করেন, লক্ষ্য রাখেন, খেয়াল করেন, দেখেন পানির উপরে দেখেন কি হচ্ছে।
কি এক অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খেয়াল করেন, লক্ষ্য রাখবেন, দেখবেন কি হবে সম্ভব। খেয়াল করবেন, লক্ষ্য রাখবেন, দেখবেন
এই যে দেখেন কতগুলো ছিল,
সব চলে যাবে, একটাও থাকবে না ইনশাআল্লাহ। সব চলে আসো, বের হয়ে আসো। এই দেখো কিভাবে পাড়ে চলে আসতেছে, পুকুরটা দেখাই দাও,
এই যে কিভাবে পাড়ে চলে আসছে। আল্লাহ, এই যে দেখেন বিশাল বড় পুকুর, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, সবগুলো পাড়ে চলে আসছে এবং আমাদের আয়ত্তে।
সবগুলো পাড়ে চলে আসলো। আপনারা কি দেখতে পেলেন? হ্যাঁ, দেখতে পেলেন কিভাবে পাড়ে চলে আসলো সবগুলো?
জি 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 বাবা,
ইনশাআল্লাহ আজকে থেকে কিছু হবে না, আল্লাহ ভরসা। চলেন
শুনুন, দেখেন বৃষ্টিও কমে গেছে, যা মাত্র বাতাস নাই, বৃষ্টিও কমে গেছে।
দেখেন গ্রামবাসী, যান ওঠেন।
গ্রামবাসীর সাথে দেখেন কি দুদুকর পরিবেশ।
আল্লাহু আকবার। এর দোয়া করে দেন।
আজ
আল্লাহু আকবার,
সকলে দোয়া করতেছে, কারণ এখান থেকে দীর্ঘদিন ছিল।
আল্লাহ এখানে যেন কোনো মানুষের কোনো ক্ষতি না করতে পারে। আল্লাহ, আল্লাহ সকলের মনের আশা তুমি পূর্ণ করে দাও। এখানে যেন মানুষরা চাষবাস করতে পারে, তারা যেন ভালোভাবে সুখ শান্তি থাকতে পারে, এই গ্রামবাসীর যেন কোনো সমস্যা না হয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন সব বৃষ্টি শেষ, বাতাস শেষ।
আসসালামু আলাইকুম। সকলে দোয়া করবেন এই গ্রামবাসীদের জন্য। আসসালামু আলাইকুম।